আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে কুরবানি ঈদ মোবারক। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি সবার ঘরে। আজকে তো তবরুক সবাই রান্না করতেছি, আজকে আমিও রান্না করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবরুকের মাংসের মধ্যে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জায়ফল জত্রিক এবং নারকেল বাটা দিয়ে দিলাম। এটা হলো কাঠবাদাম বাটা। আর এখানে হচ্ছে এলাচি, রং এবং দারুচিনি। দারুচিনি একটু কম হয়েছে, আমি আরও কয়েকটা দারুচিনি দিয়ে দিচ্ছি। আজকে আমি এই জীবনের প্রথমবার আমি নিজেই সিন্নির মাংসটা রান্না করতেছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমি সব কিন্তু এখানে গুঁড়ি দিয়ে করতেছি। আর এটা হচ্ছে মেজবানি মশলার গুঁড়া আর গরম মশলার গুঁড়া মিক্স করে এখানে। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 7-8টা তেজপাতা, আর দিয়ে দিলাম সরিষার তেল, আর দিয়ে দিলাম রান্নার তেল, এটা হলো রূপচাঁদা তেল। সব কিছু দিয়ে এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না শেষে আমি কয়েকটা কাঁচামরিচ আবার দিয়ে দিব। আর দিয়ে দিলাম টমেটো সস। আসলে রান্নার পরেই আমি এখানে আলু বোকারা দিব, পেঁয়াজ বেরেস্তা, এগুলো আমি অ্যাড করিনি, কারণ এগুলো রান্না অর্ধেকের মধ্যে দিব, তাই এগুলো অ্যাড করিনি। আর এখন সব কিছু মশলা দেওয়ার পরে এখন মাংসের সাথে সব কিছু একসাথে মিক্স করব। সব ভালো করে মিক্স করতে হবে, যেন মশলা সবগুলা যেন মাংসের সাথে ঢুকে, মাংসের সাথে মিশে যায়। ভালো করে উল্টায় পাল্টায় ঘুরাই টোরাই সবগুলো ভালো করে মিক্স করার পর আমি চুলায় তুলে দিব। তারপরে জানি না আসলে আমার রান্নাটা কেমন হবে, তারপরে এবারে সাহস করে আমি বসিয়ে দিলাম।
এই তো আমার রান্নার প্রায়টা হয়ে যাচ্ছে। আমি পোড়া ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন আলু বোখারা দিয়ে দিলাম, এখানে ধনিয়া পাতা, টমেটো আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করতেছি, কষাচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। প্রায়টা আমার রান্না শেষ। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এখন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।